আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে কথা বলবো বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর পরিচ্ছেদ 2 বাংলা ব্যাকরণ ধারাবাহিক পর্বে। তোমরা যদি গত ক্লাসটা না দেখে থাকো তাহলে এর আগের ক্লাসটা দেখে তারপরে ক্লাসটা করতে আসো। আমরা পরিচ্ছেদ আকারে প্রতিটা ক্লাসকে আমরা একটি ক্লাসের মাধ্যমে প্রতিটা পরিচ্ছেদকে একটি ক্লাসের মাধ্যমে নেব। তো তোমাদের এই ব্যাকরণটা শেষ করতে তোমাদের যতগুলো পরিচ্ছেদ আছে বইতে অতগুলো পরিচ্ছেদ অনুযায়ী আমরা ব্যাকরণটা শেষ করব। ধন্যবাদ, আমাদের সাথেই থাকো আর তোমার বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো। তুমি একা শিখবা, তুমি তোমার বন্ধুকে নিয়ে শেখো। আমরা ব্যাকরণটাকে সহজ করতে আমাদের এই আয়োজন। আর হচ্ছে এটা খুব কম, যেটা হচ্ছে তোমাকে তোমার একদম হাতে তোমার যে বই, ওই বইটা ধরে ধরে কেউ তোমাকে পড়ায় দিচ্ছে। এটা হইতে পারে আমি তোমার সামনে বসে পড়াইতেছি, এরকম একটা বিষয় তোমার কাছে চলে আসে, ফিলটা আসে। এভাবে কেউ তোমার বইটা ধরে ওইভাবে পড়ায় না, অনলাইন বলো আর অফলাইন বলো, যেখানেই হোক এভাবে কেউ পড়ায় না, নোট অনুযায়ী পড়ায়। তো নোট অনুযায়ী আমি একটু আলাদাভাবে তোমাকে বুঝতে চাচ্ছি, তোমার যে বইটা আছে এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই যে বইটা বানানোর পিছনে অনেক শ্রম কাজ করে, এই জন্য বললাম যে এই বইটাকে তোমাকে একদম প্রশস্ত করতে হবে। যেহেতু তুমি নবম দশম শ্রেণী নবম শ্রেণীতে পড়তেছো, আমি মূলত টার্গেট করতেছি যারা নবম শ্রেণীতে পড়তেছো তাদেরকে। এই তোমাদেরকে তোমরা যদি বইটাকে ফ্লো অনুযায়ী পড়তে থাকো, এখানে আগ্রহ তৈরি হবে এবং এই বইয়ের খুঁটিনাটি তুমি জানতে পারবা। ওকে, আমি কথা না বলে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণ। ব্যাকরণ জিনিসটা কি? ব্যাকরণটা হচ্ছে তুমি যে ভাষায় কথা বলো, এই ভাষাটাকে একটু শুদ্ধ করে তৈরি করা। যেমন যেই বিদ্যার মাধ্যমে বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতি বর্ণনা করা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। এবং এখন যে বাংলা ব্যাকরণটা আমাদের যে ব্যাকরণটা এটা আসছে বাংলা ব্যাকরণ, আমরা ভাষা শিখেছি, তারপরে আমরা ব্যাকরণ নিয়ে বুঝতে শিখেছি যে ব্যাকরণ অনুযায়ী আমি কথা বলবো এখন, ঠিক আছে? এর আগে কিন্তু আমরা ভাষা শিখেছি, ভাষার পরবর্তীতে ব্যাকরণ পেয়েছি। এখন অনেকে বলে ব্যাকরণ কোশ্চেনটা এমন হয় যে ব্যাকরণ আগে না ভাষা আগে? তাহলে অবশ্যই ভাষা আগে, পরবর্তীতে আমরা ব্যাকরণ পেয়েছি। আমরা যদি আসি দেখো, এখন ব্যাকরণ ভাষার স্বরূপ বা প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। তাহলে ব্যাকরণে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। ওকে, ব্যাকরণের ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়, তা হচ্ছে ব্যাকরণের কাজ। ব্যাকরণের কাজটা কি? আমরা যে ধ্বনি উচ্চারণ করেছি, ধ্বনি উচ্চারণ করে আমরা যে আওয়াজটা দেই, এই আওয়াজটা যে কোনো একটা শব্দ বলি, ওই শব্দটা এবং টোটাল একটা বলি, ওই বাক্য ইত্যাদি বিশ্লেষণ, আমরা যদি বিশ্লেষণটাকে ভাঙ্গি, আমরা যদি ভাঙা দেখতে পাই এটার মধ্যে কি আছে, কি কি বিদ্যমান থাকে, কিভাবে এটা তৈরি হয়, এই বিষয়টা যদি আমরা ভাঙি, এই শব্দগুলো যদি আমরা ভাঙি, যেমন আমরা যদি ধ্বনিকে ধ্বনি তৈরি করি, তার আগে আমরা আওয়াজটা পাই। শব্দটাকে যদি চিন্তা করি তাহলে শব্দ দুই বা ততোধিক, মানে এক বা একাধিক ধ্বনি সম্মিলিত হয়ে এক বা একাধিক বর্ণ বা শব্দ দিয়ে বর্ণ মিলে হচ্ছে শব্দ হয়েছে। আবার এই শব্দটাকে আবার অনেকগুলা শব্দ দিয়ে বাক্য তৈরি হয়েছে। তো দেখো আমরা ভাঙলে এদের একটা বৈশিষ্ট্য পাবো, সেই বৈশিষ্ট্য নিয়ে এই ব্যাকরণ আলোচনা করে। এই জন্য আমরা এটা হচ্ছে ব্যাকরণের মূলত কাজ। এই জন্য বলা হয় যে ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে আমরা কি পাই? ব্যাকরণের যে বৈশিষ্ট্যগুলো খুঁজে পাই। ওকে, ব্যাকরণের বৈশিষ্ট্যগুলো সূত্রের আকারে সাজানো হয়। যেমন একটি যেই বিদ্যায় ব্যাকরণ বা বিদ্যায় বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। এই কথা আমি আগে বলেছি। প্রথমত বাংলা ব্যাকরণের প্রকাশিত কাল 1743 সালে পর্তুগিজ ভাষায়। এখন দেখো আমরা ভাষা যেভাবে পেয়েছি ব্যাকরণটা তো ওইভাবে পেয়েছি। আস্তে আস্তে পরিবর্তনে আমাদের ব্যাকরণও পরিবর্তন হচ্ছে, ভাষাও পরিবর্তন হয়েছে। তো এইভাবে আমরা কীভাবে ব্যাকরণটা পাই, ব্যাকরণটা আমাদের পাইছি এটা হলো 1743 সালে পর্তুগিজ ভাষায় প্রথম লেখা ছিল। এই লেখাটা ছিল কার? ম্যানুয়ালা দা, এই যে এই নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, ম্যানুয়ালা দা আসাসুম্বাউস। হ্যাঁ, তার বাংলা পর্তুগিজ অভিধান ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। ঠিক আছে, এটা প্রথমে করেছিল কে? ম্যানুয়েল দা আসুসাম্বাউস। ঠিক আছে, এরপর 1778 সালে প্রথম প্রকাশ হয় নাথানিয়েল ব্রাসি হ্যালডেট প্রণীত ইংরেজি ভাষার পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ করেন। মানে উনি প্রথমে পর্তুগিজ ভাষাটা করছে, তারপরে কেরা নাথানিয়েল ব্রাসি হ্যালহেড এ আবার কি করছে, একটা ইংরেজি ব্যাকরণ বানাইছে। এই ব্যাকরণটাকে আমরা ইংরেজি ভাষার রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ, মানে ইংরেজি ভাষার রচিত কিন্তু পূর্ণাঙ্গ একটা বাংলা ব্যাকরণ এটা বলা হয়েছে। এই বইটির নামে আবার Grammar of the Bengal Language এটা বানাইছে। উনি 1801 সালে উইলিয়াম কেরি এবং 1826 সালে রাজা রায়মোহন রায় ইংরেজি ভাষার আরো দুইটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। এই ইংরেজি ভাষাতে এই ব্যাকরণটা তুমি একটা চিন্তা করো, তোমার যে ব্যাকরণ বইটা ওটাও ইংরেজিতে যদি লেখা হয় তাহলে তোমার কাছে কেমন লাগবে? তারাও কখন 1801 সালে এবং 1826 সালে রচনা করেন এই ভাষাটা। তো সেই সময় আবার এটা পিছনে কারণ আছে, যেটা ইংলিশে কারণ কি, তখন ওই 1947 সালে 1757 সালে যখন আমাদের কাছ থেকে বাংলা নবাবদের কাছ থেকে ক্ষমতাটা ব্রিটিশ নিয়ে যায়, তখন হচ্ছে ব্রিটিশরা এই যে আমাদের এখানে চাষা ভুষারা এদের কাছ কথা বুঝতো না, এদের কাছ থেকে করটা ঠিক মতো তুলতে পারতো না, এদের যে আসলে ওদের যেই তাদের প্ল্যান ছিল ওইটা সেটা তারা ঠিক মতো নিতে পারতো না, কারণ কথাই বুঝতো না। ভাষা বোঝার জন্য যে 1801 সালে এবং 1826 সালে তখনকার শিক্ষাবিদদেরকে মানে তাদেরকে চাপ চাওয়া যায় বা প্রেশার ক্রিয়েট করা হইতো এরকম। এগুলো তো আসলে ভিতরের কথা, যদি হিস্টোরি এভাবে পড়া যায় বোঝা যায়, তখন বোঝা যায়। তো তখন আর কি এরকম যে বিভিন্ন লেখকদেরকে চাপ দেওয়া হইতো যে আপনারা আপনাদের কথার ভাষাটা এভাবে করেন। তো সেই অনুযায়ী আসলে তারা এই যে 1801 এবং 1826 সালের ঘটনাটা, এটা আমরা বলতে পারি এটা ইংরেজি ভাষায় লেখা হয়েছে, বিষয়টা এরকম। এই যে 1778 সালের কথা বলো, সেটাও একই কাহিনী। 1757 সালে আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলা যখন ক্ষমতাটা ছেড়ে দিয়েছে তখন ওই ঘটনা ঘটছে। মানে তাদের কয়েকটা প্ল্যানের পরে 1926 সালে তারা ইংরেজিটা পায়। আর 1933 সালে গিয়ে রাজা রায়মোহন রায় গৌড়ীয় ব্যাকরণে বাংলায় প্রচলিত করে। এই যে 1833 সালে আইসা তার পরবর্তী রাজা রায়মোহন রায় আবার কি করছে, এটাকে বাংলায় পরিণত করছে। ঠিক আছে, এই যে আসলে বিষয়টা মানুষের এখন ওরা তো জানলে হবে না, বাংলা ভাষার মানুষও শিখতে হবে, সেই বিষয় থেকে পরবর্তীতে বাংলাটা রচনা করছে। তো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে কত সালে বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় এবং ব্যাকরণের নাম কি, তো কি করে রাজা রায়মোহন রায় 1833 সালে রাজা রায়মোহন রায় গৌড়ীয় ব্যাকরণের নামকরণ বা বাংলা ভাষার রচিত প্রথম বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রচিত প্রথম বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ কে বানাইছে? রাজা রায়মোহন রায়। কত সালে বানাইছে? 1833 সালে। ঠিক আছে, 1833 সালে রাজা রায়মোহন রায় গৌড়ীয় বাংলা ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় প্রথম লিখেছেন, রচিত করেছেন বা লিখেছেন, যাই বলো। ঠিক আছে, এখন আসি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলোর মধ্যে আসলে কারা আসে। তো এখানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এগুলাই এমসিকিউতে আসে। তোমার ভাষা হলো শব্দের বাক্যের সমষ্টি। ভাষা যে বাক্যের সমষ্টি, এটা তোমাদেরকে আগে বুঝাতে পারছি, কারণ তুমি মনের ভাব প্রকাশ করার জন্য সম্পূর্ণ বাক্যটা বলতে হবে। তখন আমি বলতে পারি এই যে তুমি আসো আমি তোমার সাথে যাব, এই যে তুমি আসো আমি তোমার সাথে যাব, সম্পূর্ণ বাক্যটা হচ্ছে যে প্রকাশ করতে পারছে। এই যে এখানে বলতেছে দুইটা বাক্য লেখা হয়েছে, তুমি আসো একটা, আমি তোমার সাথে যাব, দুইটা। এখানে দুইটা বাক্য লেখা হয়েছে, দুইটা বাক্যর মাধ্যমে আমরা কি বুঝতে পারি না ভাষা হলো বাক্যের সমষ্টি? অবশ্যই বলা যায়। ওকে দেখো, তাহলে আমরা বুঝতে পারলাম যে ভাষা হলো বাক্যের সমষ্টি। আচ্ছা, তারপরে হচ্ছে যে বাক্যের, আবার তুমি সারাদিন চিন্তা করো কত কথাই না বলো, এগুলো যদি আলাদা বাক্য আকারে তুমি চিন্তা করো তাহলে কি অনেকগুলো বাক্য হয়ে যায় না? 24 ঘন্টা 24 ঘন্টা কথা বলছো তুমি, হ্যাঁ, বা 10 ঘন্টা কথা বলছো, এগুলো আলাদা আলাদা একটা বাক্য হয়ে যায় হয় যদি, তাহলে অনেকগুলো বাক্য না, সব মিলে তুমি আজকে সারাদিন কথা বলছো, বিষয়টা এরকম না? তার মানে সব মিলে তুমি আজকে সারাদিন কথা বলছো মানে তোমার একটা ভাষা, আর এখানে যে কথাগুলো বলছো প্রতিটা আলাদা আলাদা এক একটা বাক্য, ঠিক আছে?
তো আচ্ছা, তারপর হচ্ছে ব্যাকরণ গঠিত হয় শব্দের মাধ্যমে। ব্যাকরণ গঠিত হয় কিসের মাধ্যমে? সরি, বাক্য গঠিত হয় শব্দের মাধ্যমে, সেটা আমরা আগে জানছি, একটু আগে আমরা আগের আগের ক্লাসে আমি বলছি, যেটা হচ্ছে শব্দ, দুটি শব্দ মিলে একটা বাক্য, দুই বা ততোধিক শব্দ মিলে বাক্য হবে, এটা স্বাভাবিক। বাক্য হতে হলে তাকে দুই বা ততোধিক শব্দ হতে হবে। আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে, এই কথাটা আমি গত ক্লাসে বলা শেষ। এদিকে দিক থেকে হচ্ছে আমরা বলতে পারি ভাষার সবচেয়ে ক্ষুদ্রতম অংশ কোনটি, উপাদান কোনটি? তাহলে আমরা যদি ভাষা পাই তার সাথে সবচেয়ে নিম্ন বা ছোট জায়গা কোথায়? অবশ্যই ধ্বনি। ধ্বনির থেকে উচ্চারণ করে শব্দ পাই, শব্দ থেকে বাক্য পাই, বাক্য থেকে আমরা ভাষা পাই, বিষয়টা এরকম থাকে। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি? ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ধ্বনি একবারে মানে লোয়ার নিচের ক্লাসে, সে তার পরবর্তীতে ভাষাতে রূপান্তর হয়, বিভিন্ন প্রক্রিয়া আসে। এই ধ্বনি শব্দ বাক্য আমরা বলতে পারি ধ্বনি শব্দ বাক্য প্রত্যেকটি অংশই হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়। ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? আগে ছিল এখন তিনটি, এখন যে ব্যাকরণ বই এটাকে পরিণত করা হয়েছে, এখানে তিনটি দেওয়া হয়। তোমরা তিনটি পড়বা, ধ্বনি, বর্ণ, বাক্য। ধ্বনি, ধ্বনি, শব্দ, বাক্য, ধ্বনি, শব্দ, বাক্য। এছাড়াও শব্দের বহু ধরনের অর্থ ব্যবহার করা হয়, তাই অর্থ নিয়েও আলোচনা করা হইতো আগে আর কি, অর্থ ছিল। ব্যাকরণের এইসব আলোচ্য বিষয়ের উপর ভিত্তি করে চার ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে, তাহলে এই যে ব্যাকরণের এইসব বিষয়ের উপর ভিত্তি করে, আলোচ্য বিষয়ের উপর ভিত্তি করে অন্তত চারটি ভাগে ভাগ করা যায়। ব্যাকরণের আমরা চারটি ভাগে ভাগ করতে পারি, ধ্বনি তথ্য, রূপ তথ্য, বাক্য তথ্য, অর্থ তত্ত্ব। আমরা এই চারটাকে ধরি। কিন্তু আমরা যদি ব্যাকরণের আলোচ্য বিষয় বলি সেখানে তিনটা, আর তারপর যদি বলা হয় যে এদের আলোচ্য বিষয় কয়টি, আলোচ্য বিষয় বিভক্ত করা যায় কতভাবে, আর চার ভাগও করা যায়। অনেক জায়গায় চার আসে, অনেক জায়গায় তিন আসে। যেখানে চার এবং তিন দুটোই থাকবে সেখানে দিবা তিন, যেখানে চার থাকবে শুধু সেখানে চার দিবা। ওকে, এমসিকিউর মধ্যে। তাহলে আসি আমরা ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব আলোচ্য বিষয়টা কি? ধ্বনিতত্ত্ব হচ্ছে আলোচ্য বিষয় হলো ধ্বনি। ধ্বনি তথ্যের আলোচ্য বিষয়টা ধ্বনি। এবার দেখো, ধ্বনি উচ্চারণ করার জন্য কি কি তোমার সাথে মিলে যাচ্ছে সেই জিনিসটা তোমাকে নিতে হবে। যেমন লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, ধ্বনি আমরা যদি লিখতে যাই তাহলে তাকে বর্ণ দিয়ে প্রকাশ করতে হয়, নাকি এমনি এমনি কথা কইতে পারি না, ওটার মধ্যে বললেই হচ্ছে খাতার মধ্যে লিখে হয়ে যায়। অবশ্যই তাকে ল্যাঙ্গুয়েজ, যেই ভাষায় তুমি কথা বলো সেই স্বরবর্ণ বা ব্যঞ্জন, মানে সেই হচ্ছে যে আলফাবেটেই লিখতে হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আমাদের যদি বলি আমরা হচ্ছে যে এই যে ধ্বনি, ধ্বনির যেহেতু লেখা যায় না, ওইটাকে আমরা বর্ণ দিয়ে প্রকাশ করতে হয় লিখতে গেলে, তো বর্ণটা ধ্বনির মধ্যে আসে। বর্ণমালা সংক্রান্ত আলোচনা ধ্বনিতে আলোচনা হবে স্বাভাবিক। আমরা এগুলা আলাদা আলাদা যখন পরিচ্ছেদ অনুযায়ী আলোচনা করব তখন তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। তথ্যের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাকযন্ত্র।
বাকযন্ত্র উচ্চারণের প্রক্রিয়া, ধ্বনিতত্ত্বের বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি ইত্যাদি। তাহলে আমাদের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি ছিল? বাকযন্ত্র। আচ্ছা দেখো, বাকযন্ত্র কেন? আমরা দেখো ধ্বনি আওয়াজ করার জন্য, কথা বলার জন্য আমাদের বাকযন্ত্র মানে টোটালি আমার এই বাকযন্ত্রটা, মানে বাকযন্ত্র বলতে ঠোঁট, নাক, কান, না এগুলা, নাক সরি কান বাদ, নাক, ঠোঁট, দাঁত, এগুলা, জিহ্বা, এগুলা হচ্ছে আমাদের বাকযন্ত্রের অংশের মধ্যে পড়ে। তো সেগুলো নিয়ে আলোচনা করছে। বাকযন্ত্রের উচ্চারণের প্রক্রিয়া, কোনটা কিভাবে উচ্চারণ করে, যেটা তোমরা আরবিতে পড়ছো যে তোমার হচ্ছে যে মাকরাজের যে বিষয়গুলো পড়া হয়েছিল আরবি শিখার সময়, সেই বিষয়গুলো আর কি বাংলার মধ্যে তুমি বলো। যদিও আমরা এসব চিন্তা না করে, এগুলা লোক চিন্তা না করে আমরা ভাষা শিখিয়ে ফেলেছি। ধ্বনির বিন্যাস, ধ্বনির বিন্যাস আছে, আর স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনি দল, মোটামুটি হচ্ছে ধ্বনিতন্ত্রের মধ্যে ধ্বনির আলোচনা হয় আর হচ্ছে বর্ণের আলোচনা হয়। তাহলে তুমি বল, তোমাকে কোশ্চেন করা হইতে পারে যে ধ্বনিতন্ত্রের মধ্যে কোন কোন বিষয় আলোচনা হয়, সেটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ, মানে ধ্বনি এবং বর্ণ। ধ্বনি মানে ধ্বনির টোটাল সবকিছু, আর একটা হচ্ছে বর্ণ, এই দুইটা নিয়ে। হ্যাঁ, রূপতত্ত্ব, রূপতত্ত্বের মধ্যে রূপতত্ত্ব কি? রূপতত্ত্ব শব্দটি শব্দ তার উপাদান আলোচনা করা হয়। এর রূপতত্ত্বের মধ্যে হচ্ছে মানে তুমি একটা কথা বলবা, এটাকে একটা রূপ দিতে হবে, একটা ধারণা দিতে হবে যে এইভাবে হবে, এই ঘটনাটা এইটা ছিল। হ্যাঁ, তো এই যে কথাগুলো তুমি কিভাবে বলতে পারবা, এই জন্য আলোচ্য বিষয় থাকে বিশেষ্য সর্বনাম, মানে পদ প্রকরণের বিশেষ্য, সর্বনাম, ক্রিয়াপদ এবং হচ্ছে বিশেষণ, এগুলো হচ্ছে স্থান পায় এর মধ্যে। গুরুত্ব হচ্ছে শব্দ গঠন প্রক্রিয়া। আর এই রূপতত্ত্বের মূলত কাজ হচ্ছে যে ধ্বনি যে পাইছে এটা শব্দ গঠনটা করবে কিভাবে, এটা একটা রূপ দিবে, এটা একটা অর্থ প্রকাশ করবে, সেই বিষয়টার জন্য আমরা রূপতত্ত্বের মধ্যে শব্দ গঠনটা আনতে পারি। ব্যাকরণ বা বাক্যতত্ত্ব কাকে বলে? বাক্যতত্ত্ব হচ্ছে বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে, বাক্যতত্ত্ব বাক্য নিয়ে আলোচনা করা হয়, বাক্যের নির্মিত এবং গঠন বাক্যতন্ত্রের মূল আলোচ্য, গঠনতন্ত্র বাক্যতন্ত্রের মূল আলোচ্য বিষয় আলোচ্য, ঠিক আছে। বাক্যতত্ত্বের বাক্য নিয়ে আলোচনা করা হবে, এটা স্বাভাবিক। আর বাক্যের নির্মাণে গঠন বা বাক্যতত্ত্বের বাক্যের পদ বা বর্গীয় কিভাবে বিন্যাস করে সেই জিনিসগুলো তোমাকে জানানো হবে। এই বাক্যতত্ত্বের মাধ্যমে আমরা বর্ণনা করবো, আমরা যখন পড়বো বাক্যতত্ত্বের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া এই ধরনের এক ধরনের বাক্যের অন্য ধরনের বাক্য রূপান্তর করা এবং বাক্যের বাচ্য ব্যাচ্য এগুলো হচ্ছে যে আমরা বাক্যতত্ত্বে আলোচনা করব। কারক বিশ্লেষণ এবং হচ্ছে যে বাক্যের যোগ্যতা, বাক্যের উৎপাদন লোপ, জ্যোতিচিহ্ন প্রভৃতি বাক্যতত্ত্বের আলোচিত বিষয়। এবার দেখো, তোমাকে যদি বলা হয় বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো, কারক বলবা, বাক্য, ঠিক আছে, বাক্য স্থিতি, বাচ্য, রূপান্তর, এগুলো হচ্ছে কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়।
আচ্ছা, অর্থতত্ত্বতে আসো। অর্থতত্ত্ব হচ্ছে ব্যাকরণের যেই অংশে শব্দ, বর্গ, বর্ণের অর্থ নিয়ে আলোচনা করা হয় তাকে অর্থতত্ত্ব বলা হয়। একে মানে দেখো, এই যে ভাষাটা মানে মূলত অর্থ দিবে সেই রকম কিছু, শব্দটা অর্থ দিবে, এই অর্থ নিয়ে আলোচনা করতেছে, মানে অর্থের যে বিষয়গুলো নিয়ে আসে সেটা হচ্ছে অর্থতত্ত্বের মূলত আলোচনা করা হয়। একে বাক তথ্য বলা হয়, বর্গতত্ত্ব বলা হয়, বা এই যে অর্থতত্ত্ব এটাকে বর্গতত্ত্ব বলা হয়। বিপরীত শব্দে তাহলে বিপরীত শব্দ নিয়ে আলোচনা করবে যেহেতু, তার মধ্যে বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দ জোড়া, বাগধারা আর এর প্রভৃতি বিষয় একগুচ্ছ। এছাড়া বাক্যের মধ্যে এছাড়া শব্দ, বর্গ, ব্যাকরণের ব্যঞ্জনা বা ব্যঞ্জনা নিয়ে আলোচনা করা হয়, এর আলোচ্য বিষয়। তাহলে আমরা যদি অর্থতত্ত্বের আলোচ্য বিষয়ের কথা বলি তাহলে তুমি বলবা বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দ জোড়া, বাগধারা ইত্যাদি হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আমার প্রতিদিনের মতো বা প্রতি ক্লাসের মতো এটা তো তোমার জন্য অনুরোধ থাকবে, তুমি এই ক্লাসটা বোঝার পড়ার পরে তুমি অনুশীলন করার নিজে নিজে দেওয়ার চেষ্টা করবে, অ্যান্সার শিট দেখবা না, অথবা তুমি তোমার হচ্ছে যে গুগল সার্চ করবা না, আগে নিজে নিজে চেষ্টা করবে কতটুকু তুমি দিতে পারো। তার পরবর্তীতে তুমি তোমাকে জাজ করতে পারলা যে আসলে আমি এতটুকু শিখেছি।